এই ভাইয়া, বাসায় কেউ আছেন? শালার কি একটা অবস্থা, ভিক্ষা করে শালা শান্তি নেই, ঘুম থেকে ওঠে না এখনো। ধুর, আজকে দরজা ভাঙ্গা হলো। দাঁড়া, বিসমিল্লাহ, 1 2 3। ব্যাপার কি, বাড়ির সবাই কি বয়রা নাকি? এই ভাইয়া, এই শালা মরছে নাকি? ও মা, এই শালা তো দেখি রুমের মধ্যে।
এ ভাই কি সমস্যা, দরজা এত টোকা মারতেছেন কেন? কি সমস্যা, দরজা এত বাড়ি মারলেন কেন?
আমাকে তো আপনি চিনবেন না ভাইয়া।
আচ্ছা পরিচয়টা দেন, পরিচয় দিলে অবশ্যই চিনব।
আসলে আমি তো ঢাকায় থাকি, আমি ঢাকায় ভিক্ষা করি মূলত। আমি ডিজিটাল ভিক্ষুক। গ্রামে আসছি মূলত আমার ছোট বোনের বাসায় বেড়াতে। তো এখানে এসে ভাবলাম যে আমার পেশাটাকে একটু চালিয়ে যাই, তার জন্য একটু ভিক্ষা করছি। অ্যাকচুয়ালি এই সামনের রুমে ভিক্ষা করে আপনার রুমের এখানে আসলাম। তো দেখছি আপনি মূর্খ ছোট লোক বর্বর গরিব ফকিন্নি জাতির মতো ঘুমাচ্ছেন। এই যে এখন ঘড়িতে বাজে হলো 2:30। আরে দুপুর 2:30-এ কেউ কি ঘুমায়? দুপুর 2:30-এ যে আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন ভাই, এটা কোন যুক্তিতে পড়ে আপনি বুঝান আমাকে। তো এই জন্যই আমি প্রথমত হাত দিয়ে টোকা মারছি ভদ্রভাবে, আপনি শুনেন নাই, কারণ আমি ভদ্র ফকির, আমি চাই না কোনো গ্যাঞ্জাম ভাই। তো প্রথমে যখন টোকা দিছি তখন আপনি উঠেন নাই, তারপর আমি আবারও দুইটা বাড়ি মারছি, তারপরেও আপনি উঠেন নাই, আর তারপর এই পাতিল দিয়ে আপনার দরজার মধ্যে টোকা মারছি, তারপরেও আপনি উঠেন। পরিশেষে ভাই লাথি দিতে আমি বাধ্য হয়েছি, আমি সরি। তো ওকে ভাইয়া, আমি অ্যাকচুয়ালি সরি, আসলে ঢাকায় থাকি, গ্রামীণ কালচারের সাথে আমি অ্যাডজাস্ট না জন্য একটু ঢাকার স্টাইলে চলি। তো আমার পরিচয়টা কি আমি দেব?
দেন দেখি আপনার পরিচয়।
আচ্ছা, আমার পরিচয় হচ্ছে ভাইয়া আমি, আপনি কি নিতে পারবেন? কথাগুলো শোনার পর আপনি অবাক হবেন না তো?
না না, অবাক হবো না, বলেন।
আচ্ছা, তো একটু গানে গানে পরিচয়টা দেই।
গানে গানে?
জি জি,
এই আবার কেমন ফকির, গানে গানে পরিচয় দিবেন?
আমি ডিজিটাল ফকির না?
ও আচ্ছা
জি ভাইয়া, ডিজিটাল ফকির। ওকে, তো আমি গানে গানে উত্তরটা দিই।
আচ্ছা ঠিক আছে, গানে গানে পরিচয়টা দেন।
হেই, আমি ডিজিটাল ফকির, আমার নামটা আছে শাকিল, অন্য কোনো ভিক্ষুকের লগে নাই আমার মিল। আমি খাই দাই ভিক্ষা করি, কাউরে পাই না ভয়, তাই মানুষে বোধহয় আমার নামে খারাপ কিছু কয়। যে যাই বলুক কি আসে যায় নিজের বাপের খাই, আরে যে যাই বলুক কি আসে যায় নিজের বাপের খাই, তাই অন্য মানুষের জ্ঞান দেওয়ানের কোনো অধিকার নাই। আমি আমার ভিক্ষার টাকায় চলি, মানুষের টাকায় না। সবাই উপর দেখা বিচার করে, ভেতর দেখে না। পাশে লোকে কিছু বলে তাতে দিন না কান, জানি এইভাবে ভিক্ষা করলে বাড়বো আমার দাম। কেমন দিলাম?
ও আচ্ছা, একবারে সুন্দর লাগছে, পরিচয়টা সুন্দর, আমার ভালো লাগছে।
কেমন লাগছে আমার গানটা? সুন্দর লাগছে না? তো খুশি হয়ে আমাকে কয়টা টাকা বেশি করে ভিক্ষা দেন।
এখন এত করেই যখন করছেন তাহলে দেই কটা টাকা ভিক্ষা দেই। আমি আবার 1 টাকার বেশি ভিক্ষা দেই না তো, আজকে 2 টাকা দিলাম। আর আপনার এই যে গানটা না, গানে গানে যে পরিচয়টা দিছেন, এই গানে গানে পরিচয়ে 10 টাকা বকশিস দিলাম।
এই জন্য কি বলি যে মূর্খ, বর্বর, ছোট লোক, গরিব, মিসকিন, ফকির, ছোট, মানে কি বল, আপনি তো আমি একটা জাত ছোট লোক। ধর মিয়া, এই কটা টাকা মানুষ ভিক্ষা দেয়, এটা ভিক্ষা দেয়, এটা বর্তমান দিন। আর 2024 সাল শেষ, এখন 2025, মানে নতুন, মানে হ্যাপি নিউ ইয়ার। তো যুগ জামানা পাল্টাইছে। ভিক্ষুক আসলে ভিক্ষুককে কমপক্ষে 500-700 কিংবা 5-6 হাজার টাকা মানে দান করে দিলেন। ভিক্ষা আপনি আপনি দিবেন, অবাক হওয়ার তো এখানে কিছু নাই।
500-700 টাকা কাক কয় তুই জানিস?
আর আমি না ভাই, তুই তুকারি করবেন না ভাইয়া, না ঢাকাইয়া ফকির ভাইয়া, আমি ঢাকাইয়া ডিজিটাল ফকির, তুই তুকারি বরদাস্ত করবো না। আপনি টাকা কম দিচ্ছেন আবার তুই তুকারি।
ও আচ্ছা,
শুনেন, এই যে টাকাটা দিচ্ছেন, এই টাকা তো আপনি যখন আমাকে দিলেন আমি মনে করছি যে আপনি বোধহয় আমাকে 500 টাকা দিবেন। সেই 500 টাকার যে ক্যাশ আউট চার্জ বিকাশের, সেইটা আপনি আমাকে দিচ্ছেন। এখন 500 টাকা আপনি আমাকে দিবেন, এটাই। এই যে 10 টাকা যে আপনি আমাকে ক্যাশ আউট চার্জ দিচ্ছেন, এখন 500 টাকা আপনি আমাকে দেন। যান নিয়ে আসেন, যান নিয়ে আসেন, কোনো কথা কয়ে লাভ নেই, যান।
এই আমাকে ধাক্কা দিলে কে? দূর হ, এখান থেকে দূর হ, সর।
ধাক্কা দেবো না। এই 10 টাকা কেউ ভিক্ষা দিছে কখনো দেখছেন?
10 টাকা, এই 10 টাকা কামাই করে কাক কয় তুই জানিস? তোর মতো একটা ফকির, তোর মতো একটা ফকির 10 টাকা ইনকাম করতে যে চারবারই ঘোরা লাগবে।
ও
আমি তো 10 টাকা দিছি তো।
How funny. এইখান থেকে ওই বাসার গেট পর্যন্ত গেলে আমার 5000 টাকা হবে, 5000 টাকা। আমার দুইটা অ্যাসিস্ট্যান্ট আছে, দুইটা, ওরাও কালো সানগ্লাস পরে এভাবে এই যে পাতিল হাতে করে ভিক্ষা করে। এইটার যদিও ট্রেন্ড নাই, কিন্তু ভিক্ষার যে একটা ট্রেন্ড বা মানে সংস্কৃতি যে আমি ধরে আছি, মূলত সেটা ধরে থাকার জন্য এই যে হাতে করে নিয়ে আমি এই যে মূলত পাতিল নিয়ে ঘুরি। তাই বলে এটা মনে করে না যে আমি ছোট লোক ফকির। ফকির হতে পারি কিন্তু দাম আছে, বুঝতে হবে।
ডিজিটাল ফকির।
হ্যাঁ, ডিজিটাল ফকির। তো ভাইয়া ঠিক আছে, আসলে টাকা পয়সা বড় ব্যাপার না, এই 500-700 টাকা এটা আমার হাতের ময়লা। তো আমার আর ইনও আজকে করে আসে নাই, আমি মূলত ইন করি এবং গলার টাইটাও আজকে খুলে আসছি, তো প্যান্টটা খুলে যাচ্ছে, একটু ধরেন তো ভাই এটা।
আচ্ছা, ইনও করেন?
হ্যাঁ, thank you. দাঁড়ান এক মিনিট, আমার মানি ব্যাগে কয় টাকা আছে একটু চেক করে নেই। 100, 200, 300। তো ভাইয়া এই টাকাগুলা 300, কত হয় দেখেন তো ভাইয়া? 300 না 10, 20, 320।
20 টাকা, ওটা সহ 22 টাকা।
আর এই যে 2 টাকা যে আপনি দিচ্ছেন, এই 322 টাকা আমি হচ্ছে এই যে বাড়িটা, এই আপনাকে ভিক্ষা দিয়ে গেলাম। শালা ছোট লোক ফকির।